আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করেছিলাম করলা আলু দিয়ে শুটকি মাছ ভাজি করেছিলাম আর ইলিশ মাছ ভুনা করেছিলাম। যারা হাউসওয়াইফ হয়, ম্যাক্সিমাম হাউসওয়াইফ এরকম আমার মনে হয় যে এরকমই তাদের লাইফ স্টাইল প্রতিদিনই চলে, যে রান্নাঘর রান্নাঘরেই ম্যাক্সিমাম সময় কাটাতে হয়। বাচ্চা থাকলে বাচ্চার রান্না, এবং দুই বাচ্চা থাকলে দুইজন দুই রকম আলাদা আলাদা খাবার খায়, তারা কিন্তু সেম সেম খাবার ম্যাক্সিমাম টাইমেই খায় না। দুইজনের জন্য আলাদা আলাদা রান্না করতে হয়। নিজের পছন্দের কিছু থাকে সেটা রান্না করতে হয়, আবার হাজব্যান্ডের পছন্দেরও কিছু রান্না করতে হয়। যাই হোক, মাঝে মধ্যে অনেক বিরক্ত হয়ে যাই যে এত রান্না বান্না করতে আসলে আর ভালোই লাগে না। তারপর আর কি করার, এ মৃত্যুর আগ পর্যন্ত এ কাজ চলতেই থাকবে, যেহেতু চাকরি বাকরি করি না, বাচ্চা সামলাতে হবে, সংসার সামলাতে হবে এবং রান্নাবান্নাটাও করতে হবে। আমি রান্না করেছিলাম শুটকি মাছ। প্রথমে রান্না করেছি শুটকি মাছ করলা আলু দিয়ে ভাজি। প্রথমে করলা, আলু, পেঁয়াজ, রসুন, লবণ, হলুদ, তারপরে মশলার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছিলাম ওটা হাত দিয়ে। মাখানোর পরে আমি হচ্ছে বাটা কাঁচামরিচ দিয়েছিলাম, কারণ মা মরিচ দিয়ে আসলে ওইভাবে হাত দিয়ে মাখালে হাত জ্বলে আমার, এ কারণে মরিচটা পরে দিয়েছিলাম। আর এটা ছিল শোল মাছের শুটকি, শোল মাছের শুটকিটাও পরে দিয়েছিলাম। সুন্দর করে মাখিয়ে পানি দিয়ে ঢাকা দিলাম। যখন পানিটা শুকিয়ে গেল তখন সুন্দর করে নেড়ে দিলাম এবং ভাজা ভাজা হয়ে গেলেই তৈরি হয়ে গেল সুস্বাদু আমার করলা আলু ভাজি শুটকি। কারণ মাছ মাংসের থেকে আসলে এইসব খাবারে বেশি আমার ভালো লাগে। পরে রান্না করে নিলাম হচ্ছে ইলিশ মাছটা। ইলিশ মাছটা শুধু পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজ সরিষার তেলে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে লবণ, হলুদ, মশলার গুঁড়ো, জিরা, শুধু জিরার গুঁড়ো দিয়েছিলাম আর কাঁচা মরিচের গুঁড়ো দিয়েছিলাম। আর কোনো মশলা ব্যবহার করি না। আদা রসুন দিলে আসলে ইলিশ মাছের টেস্ট নষ্ট হয়ে যায়, ওর নিজস্ব গন্ধটা হয়তো বা পাওয়া যায় না। আমি আসলে এইভাবেই করি, জানি না এইভাবে করলে কেমন হয়। আমার মা এইভাবে করে, আমি এখানে মার কাছ থেকে এটাই শিখেছি যে ইলিশ মাছের নিজস্ব স্বাদ বজায় রাখার জন্য শুধু পেঁয়াজ দিতে হয়। আমার মা এটাই শিখিয়েছে। যাই হোক, আমি এভাবেই রান্না করছি। পেঁয়াজটার সঙ্গে সুন্দর করে মাছগুলোকে ভুনা করে নিয়েছিলাম। মাছগুলোকে আসলে ভাজিনি, কাঁচা মাছ খেতে ইলিশ মাছ কাঁচাই খেতে ভালো লাগে, আর ভাজা হলে ফ্রাই। তাছাড়া ভেজে রান্না করলে আমার কাছে অতটা ভালো লাগে না, এই জন্য ভাজিনি। তারপরে সুন্দর করে পানি দিয়ে ঢাকা দিয়েছিলাম এবং পানিটা শুকিয়ে গেলে এই তো রেডি হয়ে গেল আমার ilish mach vuna. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।